নমস্কার, আমি সুজিত দত্ত। আজ আমরা আলোচনা করব একটা নতুন এবং জনপ্রিয় প্রিন্টিং প্রসেস নিয়ে, যেটা হচ্ছে DTF Printing. DTF Printing ব্যাপারটা কি, এটা একটা একদম আধুনিক টেকনোলজিতে প্রিন্টিং হচ্ছে টি শার্টের উপরে। যেমন এই যে টি শার্টগুলোর উপরে আমরা যদি প্রিন্ট করতে চাই, তো এরকম ব্ল্যাঙ্ক টি শার্ট তো আমরা প্রায় দেখতে পাই বা টি শার্টগুলো অ্যারেঞ্জ করতেই পারি। এর উপরে কি করে প্রিন্ট হয় সেটাই আজকে আমরা দেখে নেব, যে কি করে এই টাইপের প্রিন্টিং করে একটা ব্যবসাও শুরু করতে পারবো এবং কি প্রসেসে এটা প্রিন্ট হয়। তো এর জন্য চাই কি, এর জন্য চাই আমাদের তিনটে জিনিস। একটা হচ্ছে এরকম একটা হিট প্রেস মেশিন, যেটার উপরে প্রিন্ট হবে সেটা, এবং ফিল্ম, ডিটিএফ বলছি, ডিটিএফ এর ফুল ফর্ম হচ্ছে ডিরেক্ট টু ফিল্ম। যে এই ফিল্মের উপরে ডিরেক্ট প্রিন্ট করা হয়েছে, এই প্রিন্টটাকেই আমরা টি শার্টের উপরে ট্রান্সফার করব। তো কিভাবে করব সেটা এই মেশিনের সাহায্যেই হয়, আমরা এবার দেখে নিই। টি শার্টটাকে এখানে সেট করে নিয়েছি, করার পরে এই যে প্রিন্ট আউটটা, যেটা ডিটিএফ বলছি, এই রকম ফিল্ম আমরা এই টি শার্টটার উপরে বসিয়ে নিচ্ছি। ঠিক যেখানে প্রিন্ট হবে সেরকম একটা প্লেস করে আমরা বসিয়ে নিয়ে আমরা এখানে টেফলন টেপ ইউজ করছি, যেটা হিট প্রুফ টেপ। এই টেপটাকে আমরা এখানে লাগিয়ে দিচ্ছি। এবার আমরা এখানে ব্যবহার করছি, আগে এখানে আমরা ব্যবহার করছি 16-24 হিট প্রেস মেশিন। তো এখানে আমরা প্রেস করে দিচ্ছি এটা। তো আমরা এখানে বলতে চাইছি যে DTF Printing দিয়ে আমরা অনেক কাজ করতে পারি। সেই রকমই DTF Printing এর টি শার্টের উপর, শুধু টি শার্ট কটনের না, যে কোনো লাইলন ফেব্রিক বা ক্যানভাস, জিন্স, এরকম বিভিন্ন টাইপের কাপড়ে, ব্যাগের কাপড়ে, সব রকম কাপড়ের উপরে DTF Printing হতে পারে। তো আমাদের এটা প্রিন্ট হতে 20 সেকেন্ড মতো সময় লাগে, তো সেটা হয়ে গেছে। কিন্তু এটা ঠান্ডা হওয়ার জন্য আমরা একটু টাইম দেবো, তারপরে এটাকে পিল করে দেখবো কিরকম প্রিন্ট হয়। আমাদের এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে পিল করব, করে দেখবো যে ডিজাইনটা কেমন ট্রান্সফার হয়েছে। তো আমরা এই যে প্রিন্টিংটা, আমরা এই প্রিন্টিংটা করেছি, এটাকে আমরা DTF Printing বলছি। এই প্রিন্টিং এর মধ্যে কি হচ্ছে, এই প্রিন্টিংটা যেমন খুব সহজে হতে পারে, খুব সফট, এবং এটার প্রিন্টিংটা যত কমপ্লেক্স ডিজাইনই হোক, সেই ডিজাইনও কিন্তু আমরা এখান থেকে প্রিন্ট করতে পারবো। তো DTF Printing এর এটাই হচ্ছে বৈশিষ্ট্য, যে তাড়াতাড়িও হতে পারে, সফট ডিজাইন, এবং প্রিন্টিং এর কোয়ালিটি খুব ভালো। তো এই টাইপের প্রিন্টিং এর যদি আমরা এখানে অ্যাকচুয়ালি কি হয়, এই টাইপের প্রিন্টিং এর উপরে ট্রেনিং করাই। যারা এই টাইপের প্রিন্টিং এর কাজ করতে চায় বা এরকম টাইপের প্রিন্টিং এর একটা ব্যবসা করতে চায়, তাদের জন্য খুব একটা ভালো সুযোগ যেটা হতে পারে সেটা হচ্ছে এই যে ফিল্মটা বেরিয়েছে এটা অনেক দামি প্রিন্টিং মেশিনে হয়, কিন্তু সেই মেশিনটাও তার কেনার প্রয়োজন নেই, কারণ আমরা তার যদি কেউ এই টাইপের ব্যবসা শুরু করতে চায় তার জন্য আমরা এরকম টাইপের রোলে আমরা যে কোনো ডিজাইন তারা যদি আমাকে দেয় আমরা এরকম ডিজাইন কিন্তু তাকে করে দিতে পারি, যেটা খুব সহজেই সে এরকম টি শার্টের উপরে ট্রান্সফার করে নিতে পারে। তাহলে ব্যবসা শুরু করা খুব ইজি প্রসেস হয়ে গেল এখন, কারণ ডিটিএফ ফিল্ম আমরা আপনাকে প্রোভাইড করতে পারি, আপনার ডিজাইন অনুযায়ী আমরা প্রিন্ট করে দেবো, আপনি শুধু সেখান থেকে হিট ট্রান্সফার করে নেবেন। তো এই টাইপের প্রিন্টিং করে কিন্তু একটা ভালো ব্যবসা শুরু করা যেতে পারে। আর এরকম প্রিন্টিং করে আমরা প্রচুর টি শার্ট এখানে প্রিন্ট করেছি, যে টি শার্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। DTF Printing এর পাশাপাশি কিন্তু আমরা ScreenPrinting ও করতে পারি। যারা ScreenPrinting নিয়ে কাজ করতে চায়, দুটোর দু রকমের প্রিন্টিং প্রসেস, ওটা তো ডিজিটালি এবং অনেক কমপ্লিকেটেড ডিজাইন হয়, কিন্তু এইখানে কি হয় অনেক সস্তায় এবং সহজ সরল ডিজাইনগুলোও করা যেতে পারে। যেমন আমরা এখানে ডিজাইনগুলো করেছি, এরকম 2-3 কালারের ডিজাইন কিন্তু আমরা ScreenPrinting এর এরকম টাইপের একটা মেশিনের মাধ্যমে করতে পারি, বা এইরকম 2-3 কালারের যে ডিজাইনগুলো কোটেশন বা লেখার উপরে, বাংলা কোটেশন এখন খুব বেশি চলছে, তো বাংলা কোটেশন এখন যেগুলো চলছে এই টাইপের প্রিন্টিং কিন্তু আমরা এরকম টাইপের মেশিন থেকে করতে পারি, যেটা খুব অল্প পয়সায় আমাদের হয়েও যেতে পারে। এবং এই টাইপের প্রিন্টিং এর ব্যবসাও যদি করা যেতে পারে তাহলে কিন্তু অনেক অল্প পয়সায় একটা লাভজনক কাজ শুরু করা যেতে পারে। তাহলে এরকম টাইপের বিভিন্ন কোটেশন যা এখন চলছে আমরা ScreenPrinting এর মাধ্যমে এগুলো করতে পারি। এই রকম প্রিন্টিং এরও ট্রেনিং নিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। ট্রেনিং এর জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে এটাই ছিল যে DTF Printing কি করে হতে পারে, আর DTF Printing এর ব্যাপারে যদি আরো জানতে হয় চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। আর এরকম ট্রেনিং আমাদের এখানে হয়, শুধু ডিটিএফ নয়, ScreenPrinting, vinyl printing, rubber printing, water basing, সমস্ত রকম প্রিন্টিং, SublimationPrinting, সমস্ত প্রিন্টিং প্রসেসের উপরে আমরা ট্রেনিং করাই। তো আপনিও যদি এরকম একটা ট্রেনিং নিয়ে বিজনেস করতে ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওতে অবধি, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।